এতজন মহিলা দাঁড়িয়েছে, এখানেও দাঁড়িয়েছে, নারী শক্তি বোঝাই যাচ্ছে এখানে। কাজে নারী শক্তি পশ্চিমবঙ্গেও রয়েছে, এখানেও রয়েছে। কাজে মাকে এটুকুই বলার যে মা, আনন্দ দাও, শান্তি দাও, সমৃদ্ধি দাও, শক্তি দাও, কিন্তু এই পুজোতে আর বৃষ্টি দিও না। এইটুকুই বলা মাকে যে মা, বৃষ্টিটা যেন আর না হয়। ও আমার নিতাই নিতে গো, একবার বলছিলে নিতাই গৌর বলে নিতাই নিতে গো, নিত রস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী, একলা নিতাই হরি নাম নিয়ে জগৎ মাতা, আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিতে গো, একবার বলছিলে নিতাই গৌর বলে নিতাই নিতে গো, নিত কল্পতরু নিতাই প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতাল, আমার একলা নিতাই। জয় নিতাই, রাধে রাধে।